Hello guys, welcome back to my channel Tithi Trisha's world. আজকের ভিডিওটা স্পেশালি সরস্বতী পূজার, কিন্তু সরি ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। সরস্বতী পূজার দিনে আমি কি কি করেছি চলো তোমাদের দেখাই। তো বন্ধুরা, এটা হলো আমাদের এখানকার ঠাকুর। এই মন্দিরের সিঁড়িতে কত সুন্দর আলপনা করেছে দেখো। আর যে আলপনা করেছে এটি হলো আমার কাকা। আর এখন ঠাকুরমশাই এসে গেছে, তাই পূজার প্রস্তুতি চলছে। এদিকে আমরা খেলাধুলা করছিলাম। অঞ্জলি দেওয়ার পরে সবাইকে খিচুড়ি খাওয়ানো হবে বলেই এখানে রান্না চলছে। অঞ্জলি দেওয়ার শেষে আমি এখন খিচুড়ি খেতে বসে গেছি। আর এদিকে দেখো বন্ধুরা, পুরোহিত মশাই হোম করছে। ঠাকুরটাকে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। তারপর আমি সেজে গুজে আমাদের স্কুলে চলে গিয়েছিলাম। এটা হলো আমাদের স্কুলের ঠাকুর। আমাদের স্কুলের ঠাকুরটাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা হলো আমার সরস্বতী পূজার লুক, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। পাড়ায় যেহেতু দুটি ঠাকুর উঠেছিল, একটি ঠাকুরের বিসর্জনের ডান্স হচ্ছে, পরের দিন আর একটা ঠাকুরের বিসর্জন হচ্ছিল। এখন ঠাকুরের বরণ চলছে। এরপরে মাকে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। আবার এক বছরের জন্য সবাইকে অপেক্ষা করে থাকতে হবে মায়ের আগমনের জন্য। সর্বশেষে এটুকুই বলতে চাই যে জয় সরস্বতী মায়ের জয়। আসছে বছর আবার হবে, আবার মাকে আনতে হবে। ভিডিওটা এই পর্যন্ত, অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করে দিও।